এই যে এমন করে ফিরিয়ে দাও, আমি চলে গেলে কে লিখবে কবিতা? যদি বিদ্রোহ করে বসে চোখ, কাজল না বসে আর চোখে, যদি ম্লান হয় ঠোঁট কবিতার শোকে, যদি নীল শাড়ির রং ভুলে যায়, উড়ে যায় সুগন্ধি চুল, যদি মন হয় বরফের নদী, মৃত্যুর বিষাদে ব্যাকুল, আমি চলে গেলে জোছনায় কে হবে ভুল? কে হবে ছায়ার মতো লীন, তোমাতে আকুল? এই যে ফিরে যাই অবহেলা বুকে, ফিরে চাও, ডেকে বলো থাকো, তুমি ছাড়া কিছু নেই আর তো কোথা। কবিতার খাতা যদি ফাঁকা থাকে, ফাঁকা থাকে মন, আমি ছাড়া তুমি, তোমার কাজল চোখ বাঁচে কতক্ষণ? এবার ফিরাও তবে আমাকে হে নারী, আমাতেই বেঁচে আছো তুমি, আমাতেই বাড়ি। তবে আবার কবিতা হোক, বুকে বুকে জাগুক আবার একজোড়া মায়াবতী নদী, তোমার কাজল চোখ। এমন জলের রাতে নদী হই যদি, যদি তোমাকেই জমা রাখি বুক অবধি। আধারের রং ছুঁয়ে তুমিও খানিক আমায় জমিয়ে রেখো বুকের বাদিক। কুড়িয়ে নিয়েছি সব জমা ছিল যত, পিছুটান পিছু ফেলে সীমানা ছাড়াই, তবু যেতে যেতে কেন থমকে দাঁড়াই? উড়িয়ে দিয়েছি ঘুড়ি সুতোটুকু কেটে, পুড়িয়ে দিয়েছি চিঠি জমা বুক পকেটে। এখন পথিক হয়ে পথে পা বাড়াই, তবু যেতে যেতে কেন থমকে দাঁড়াই? আয়নায় জেগেছিল কাজল দু চোখ, লেগেছিল লাল টিপ স্মৃতির সূচক, তার সব ভেঙে কাচ দুপায়ে মাড়াই, তবু যেতে যেতে কেন থমকে দাঁড়াই, কেন থমকে দাঁড়াই?